अब आपके महाराज है अमरेंद्र बाहुबली।
মাংস হবে, মাংস।
তো রাজবাড়ি না ভেঙে গেছে, আর আমাদের চিকেন রান্না হচ্ছে, চিকেন।
সাদা পেটি।
হ্যালো এভরিওয়ান, তো আজকে দিদি বাড়ি যাচ্ছি। এই যে ভাগ্নিদেরকে নিয়ে বেরিয়ে পড়েছি, প্রচন্ড রোদের তাপ। তো আজকে দিদি বাড়িতে কি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। কোথায় যাচ্ছি?
হ্যাঁ, আমি কি বলবো, মাসি বাড়ি।
তোমার মাসি বাড়ি। এই যে আগলে দিকে রুনু আছে, রুনু হাই করে দাও।
হাই।
তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। যাওয়ার পথে রাস্তার ধারে নেমে পড়েছে একটা দোকান দেখে। তো দোকানে এখানে আমরা মিষ্টি আর চকলেট নিচ্ছি, আর অপূর্বর পার্ক চকলেট খেতে খুব পছন্দ করে, তো এখানে কিছু চকলেট আমরা নিয়ে নিলাম। না ওগুলো ভালো। আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেছে, চলো। দিদিদের বাড়ি যাওয়ার পথেই এই যে বড় মন্দিরটা, এই মন্দিরের নাম হচ্ছে টালটার কালী মন্দির। আর এই মন্দিরের মা কিন্তু খুব জাগ্রত।
প্রণাম করে নাও সবাই।
পুজোর সময় এখানে প্রচুর ভক্তের সমাগম হয়, আর চারপাশে কিন্তু মেলাও হয় প্রচুর।
এইখানে আর পিছন দিকে আর কি দেখ।
এই যে আমরা দিদি বাড়ি চলে এসেছি। এই যে আমাদের অপূর্ব সিংহ। হ্যাঁ অপূর্ব, কি খাচ্ছ? ওআরএস খাচ্ছ?
লোকাল।
এই যে আমাদের অপূর্ব, এই যে এখানে বসে বসে ওআরএস খাচ্ছে। অপূর্ব, নুনটি কি পড়ে গেছে? ওআরএস খাচ্ছ? ও, সবাইকে হাই করে দাও। অপূর্ব বলো হাই।
মাংস হবে, মাংস। তুমি একটা তোমাকে মাংস খাবে,
হ্যাঁ,
আর আমাদের দিকে
তারপর তোমাকে দিব, তোমার সবাইকে মাংস।
আর মাংস আর কি হবে?
মাংস আর কি হবে নি কাছে?
আর কিছু হবে নি?
হ্যাঁ,
আচ্ছা, এই দেখুন অপূর্ব আমাদেরকে জলের বোতল এনে জল খেতে দিচ্ছে।
যাবো, শাশুড়িকে আনতে, মাকে আনতে যেতে হবে।
এই যে অপূর্ব তার জল এনে তার দিদিদেরকে জল দিচ্ছে। বাবা বাবা।
হ্যাঁ,
আর অপূর্ব মেসোকে দাও একটা। এবার যাচ্ছে মেসোকে জল দিতে হয়। মেসোর জন্য অত বড় বোতল। আচ্ছা আস্তে আস্তে নিয়ে আসো। রুনু স্যার, রুনু স্যার, এই যে তার মেসোকে জল দিচ্ছে। এবার অপূর্বর জন্য একটা জিনিস আছে, দাঁড়াও বের করে দেই।
গ্লাস লে, গ্লাস লে, গ্লাস লে।
ও আবার স্পাইড এসছে।
গরম হয়েছে। কি
পায়রা আছে।
স্প্রাইটও আছে?
হ্যাঁ।
তো স্প্রাইট খাবে না এটা খাবে?
কিনে আনো। বাবা বাবা
কে কিনে? পাপা কিনে এনেছে। তুমি স্প্রাইট খাবে না ম্যাঙ্গো খাবে?
সব খাবো
সব খাবে।
আমি।
এই যে তোমার লিচি। না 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 না, ভালো। এই যে একটা পড়ে গেছে, একটা ছাড়ি দেবো না? হ্যাঁ হ্যাঁ, আমি ছাড়ি দিচ্ছি, একটা পড়ে গেছে, আমি ছাড়ি দিচ্ছি একটা, দাও।
আমাকে দিচ্ছে তার তোকে।
আচ্ছা ওই তো তার দিকে একটা একটা, তোমার দুটো থাক। না তুমি লিচু খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খাবে না?
আমি
আমি খেয়ে
মিমি খেয়ে নাও লিচু মিমি।
অঙ্কিতা, অঙ্কিতা স্প্রাইট খাওয়া গেছে। কি
आज है अमरेंद्र बाहुबली।
তার হাসিটা শুধু দেখো উপর থেকে, আর ওই রকমই তো মোকা চাই। আরেকবার করে দাও।
আজ আরেকবার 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 ভালো করে ঠিক আছে, ভালো করে হচ্ছে তো একটু হাস, মাঝে মাঝে একটু হাসবি তো।
আরে আরে বাবরে, হ্যাঁ বিটকে
आप आप आपके महाराज है अमरेंद्र बाहुबली।
শুধু হাসিটা একাতে। বাবা দাসা টুপি পরে আসছে। ও অপূর্বা দিদু, বাবা তা কি হাসি, ও মা গো।
না না আমি যাই আমি যাই।
যাও পিঙ্কিও আছে, ওলে বাবালে। তার মোকা দেখলো, তার হাসি মোকাটা দেখলো শুধু।
ভালো করো, ভালো করো, করো।
মোর মা আমার দাদি টুপি পরে এসেছে।
কেমন আছে? ভালো আছি।
এই যে আমাদের সব পকোড়ার ফিস্টি হচ্ছে, পকোড়া খাওয়াচ্ছে। অপূর্ব কি খাচ্ছ? ভালো করে বলো। পকোড়া। এই যে সব পকোড়া খাওয়াচ্ছে আমাদের গরমে। আর এই যে একজন আছে পকোড়া খেতে বসে গেছে। আর এই যে আমার পকোড়া, এই যে পকোড়া।
ওই একটা একদম
কি বলছো অপূর্ব?
এটা এটা হাত দি
হাড্ডি আর কি?
পকোড়াটা কেমন হয়েছে বলো? হুম,
পকোড়াটা কে করছে?
আমার আমার পাপা নাচছে।
পাপা নিয়ে আসছে।
পাপা তো নিয়ে আসছে, কোথায় কাটে?
ও
মামা মামা বলো।
সে আমার খাওয়াই ব্যস্ত। এই যে ভাগ্নিরাও বসে গেছে। রুনু কেমন হয়েছে?
দারুণ।
ঝিঙ্কু নাকু এসব মারপিট শুরু হয়ে গেছে, মারপিট। ওই অপূর্ব, এই যে দিদি বাড়ি এসেছি, এবার দিদি বাড়ি থেকে এবার সবাই স্নান করতে যাচ্ছে। তো চেন্নাইতে আমাদের পুকুর টুকুর পাওয়া যায় না, তো এখানে আমরা পুকুর পেয়েছি, তাই ভাগ্নি টাগ্নিরা সবাই স্নান করতে নেমেছে। এই যে সব গামছা পরে নিয়েছে, সব গামছা পরে স্নান করতে যাচ্ছে। দূরে অপূর্ব তার মামার কোলে যাচ্ছে, সেও নাকি স্নান করবে। পুকুরে স্নান করার সবাই কত ইচ্ছা। আর এই দেখুন দিদিবাড়ির পাশে কি সুন্দর পুরো ফাঁকা মাঠ।
বলো ওই তো যশোর স্কুল, যশোর স্কুল আছে আমাদের।
ওই যে দূরে রয়েছে যশোরার স্কুল, এই যে প্রাইমারি স্কুল, তারপরে যে দিদিবাড়ি, আর এই যে ভাগ্নিরা সব গামছা মাথায় দিয়ে আসছে স্নান করবে। ওই পিস্তলটা কি জলে নিয়ে নামবে?
হ্যাঁ, সেটা স্নান করতে যাচ্ছি, স্নান করতে যাচ্ছি।
চলে আসো, যা যা রুনু যা, নিচে নামে যা।
বলবো।
আরে নেমে আয়, কিছু হবে না।
সামনেটা একটু বন্টন আছে
আরে আম গাছ আছে, এই আম গাছটা কাদের?
দিদিদের।
যাই হচ্ছে হরিদ্বার।
এই যে বোন টোন সবাই স্নান করছে, আর এই যে আমি আর অপূর্ব এখানে বসে আছি। অপূর্ব তুমি কি স্নান করতে যাবে?
হুম।
অপূর্ব স্নান করতে যাবে। তো এই যে বাড়ি এসেছি, তো বাড়ি আসবো বাড়ি আসবো কত মজা। এই যে চলে এসেছি, আমার সোনাটার সঙ্গেও দেখা হয়ে গেছে। আবার কদিন পর আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে যাবে। অপূর্ব তুমি নামবে জলে স্নান করতে?
আমি কানে
সবাই অপূর্ব স্নান করে নিচ্ছে তোমাকে বাদ দিয়ে।
চলে আমি
অন্ত একটু যাও, ডুবো যা গিয়ে।
দেখছি পিঙ্কি মার খাবি।
তো অনেক দূর, তো এটা ঠান্ডা রয়েছে।
মেসো অনেক দূর চলে গেছে, আর এরা যেতেই পারে না ভয়ে। আরে তুই সাঁতার কাট, মামাতে ধরে রাখছে। আরে রুনু পা পা পিকে সাঁতার কাট,
দেখ তুমি সাঁতার কাটবি তো? না, এখন তো আমি সাঁতার থাকছি তাই। হ্যাঁ কি দিবে?
আর নয়, আমার গলা। আর এখানে স্থল আছে।
সাঁতার কাট, সাঁতার কাট। আমি ধর ধরে দিলে হাত ছাড়, হাত ছাড় না। আরে তুই পড়বি গায়ে। আরে দাঁড়া দাঁড়া, এ দাঁড়া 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 দাঁড়া, পা আছে।
ওকে ডুবি দাও, ওকে ডুবি দাও, তোরা স্নান করবে না, ওকে ডুবি দাও। দেখ বোন দেখ সেই দূরে গিয়ে কিরকম স্নান করতেছে।
তুই কি মরকট
এই দেখ রুনু কিরকম সাঁতার কাটতেছে দূরে গিয়ে।
স্থল আছে না? চল, আমার কি গলা যাচ্ছে না।
গায়ে কি আমি তো আছি।
আরে মামা তো আছে।
বন্ধ কর না, ছেড়ে দেবে, ডুবি দেবো। হ্যাঁ বন্ধ কর, লে সাঁতার কাট, সাঁতার কাট, সাঁতার কাট, লে এরকম হাত ছাড়, নাহলে হাত দিয়ে সাঁতার কাটবি।
আরে এদিকে মুখ ঘুরাও।
আরে হাত ছাড়, হাত।
ওই হাত দিয়ে সাঁতার কাটলে এরকম এরকম করে দিলে না, ধরতে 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 দিলে এই তো হ্যাঁ বন্ধ করে রাখ।
হাঁটা বন্ধ করে রাখ।
এই তো লে লে আর কাট আর কাট, এই তো ভিতরে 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 দু হাত দে, দু হাত, আমি ধরে আছি, আমি ধরে আছি।
আরে দু হাত দিয়ে।
আচ্ছা দেখলাম নাম জায়গা
আরে অন্তু ভালো করে সাঁতার কাট,
এদিকে আয়। তুই আমি তোকে ভালো করে ধরবো, তুই তো এরকম থাকা আমি মর কর।
তোরা ফেভিকুইকের মতো চিটে যাচ্ছে।
যা যা মর কর।
ও বাবা ও বাবা ও ভাই, মা গিয়ে ও ভাই নামাজ নি ওকে, ওর মা বকবে।
পিচকারিটা দাও, পিচকারিটা দাও। বাস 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 হয়েছে বাস। এ ভয়ে শালা এরকম না, দাঁড়া হাসিটা দাঁড়া।
একটা ডুইরা একটা ডুইরা একটা ডুয়া।
লে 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 লে, হ্যাঁ হ্যাঁ কাট হ্যাঁ কাট হ্যাঁ কাট। এই মাই মত
কমপ্লিট হয়ে গেছে, স্নান টান কমপ্লিট হয়ে গেছে। ওই যে ওইদিকে দিদি মাংস রান্না করছে, যেহেতু দিদিদের ঘরের ভিতরে মাংস রান্না হয়নি সেই জন্য দিদি বাইরে রান্না করছে। তো দেখা যাক কতদূর মাংস রান্না হয়েছে। মাংস রান্না হচ্ছে, চিকেন কষা। উহ, চিকেনের কালারটা দারুণ এসেছে। আমাদের চিকেন রান্না হচ্ছে, চিকেন। একবার আলু দিয়ে দিয়েছো? হুম, তো চিকেনটা এখন ভালো করে কষা হোক। কি খাচ্ছ? চিকেনটা খাও, চিকেন। ও গরম। এই যে আমরা সবাই খেতে বসে গেছি লাইন দিয়ে। আমাদের আজকে অনেক কিছু মেনুতে রয়েছে। অপূর্ব কি খাচ্ছ? খাও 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 খাও, চিকেন চিকেন। ও অপূর্ব চিকেন খেয়ে নিচ্ছে, আবছা আবছা আসতেছে। উল্টা দিক তো। হরির আবার বেশি লজ্জা। ও মাংস কষা, শাকের চচ্চড়ি, শাক ভাজা, পটল ভাজা খেয়ে নিছো? মা বাবাকে ভাত দাও। এবার যাচ্ছে রুনু ঠ্যাং, রুনু ঠ্যাং খাবে। কোথা?
কিন্তু কিন্তু এতই
দাঁড়া আছে, তুলেছে। সব ঠ্যাং খাওয়া নিয়ে সব ঝামেলা। ও অপূর্ব ভাত না খেয়ে আগে চিকেন খেয়ে নিচ্ছে। আচ্ছা খাও না, আমি খেয়ে নেবো। হুম, না আর করা হবে না, স্প্রাইট লেওয়া তো ভাগাভাগি দেওয়া যাবে না।
ছোটবেলায় করেনি।
ও আর নয়, কতবার খাবি রে? আমাদের বিকেল বেলা খাওয়া দাওয়ার পর ঘুম থেকে উঠে যে সবাই হাঁটতে বেরিয়ে পড়েছি ঘোরার জন্য। এই যে সব একদম স্টাফ এরা যাচ্ছে হেঁটে হেঁটে। অপূর্ব
আরে তোর তো এখানে বেশি
অন্তু পানো,
দেখতে ভালো লাগে। সেটা কি নাকের পরে কানের পরে? কানের পরে। নাকের পরে? হ্যাঁ হ্যাঁ, সে আমি বুঝছি।
ওই তুই পয়সা নিয়ে আসছিস, তুই দোকানকে আসছিস অপূর্ব, পয়সা কোথায়? পয়সা কোথায়? হাত সরিয়ে ফুলো।
এটা ও নিবে বলে তো
ঘুরতে এসে এই যে চিড়াবাজার প্যাকেট বেলুন টেলুন কিনে নিয়ে সবাই আবার বাড়ির দিকে রওনা হচ্ছে। অপূর্ব দেখি বেলুন ফুলা একটু দেখি দাও তো, কিরকম করে বেলুন ফুলা অপূর্ব। তার কাটা।
আর তুমি দিলে ফেটে যাবে।
এরপর আমরা দেখতে যাব রাজবাড়ি, এই যে যশোরার স্কুল, তো ওই পাশ দিয়ে আমরা যাব রাজবাড়ি দেখতে। কাম বেবি, ছুটো ছুটো ছুটো। ও যাক, আগে হনুমান আছে, যাক না।
কোথায় আছে গো রাজমহল?
ওই তো আর একটু আগে গিয়ে রাজমহল সে ভেঙে শেষ হয়ে গেছে। এটা হচ্ছে যশোরার আদি রাজবাড়ি, সব গাছপালায় ভর্তি হয়ে গেছে।
না
এই যে পুরানো বাড়ি, তা রাজবাড়ি না ভেঙে গেছে, আর কি থাকবে, এইটুকুনি আছে। এখানে ভূত ভূত থাকে, ভূত ভূত।
এই রং ফং কোথায়? হ্যাঁ না একটু যাই।
আরে এটাই রাজবাড়ি, পুরানো বাড়ি।
এটা রাজ।
রথের সময় এখানে হচ্ছে ই হয়, দুর্গা পুজো হয়।
হ্যাঁ
তারপর এখানে হচ্ছে রং খেলার সময় যে হোলি হয় না, হোলির সময় এখানে অনুষ্ঠান হয়।
এখন হয় না
না এখন হয় না,
কেন? এখন হয় না কেন?
এখন হয় না, সিজনে পুজো হবে দুর্গা পুজোর সময়। ঢিপ ঢিপ করে আওয়াজ বেরাচ্ছে।
আরে এখানে বক্স চালাতে হবে দিতে।
কালকে আসবো, কালকে আসবো। আচ্ছা তুমি তুমি মামা কাছে যাবে না তো?
না।
আমরা আজকে পালিয়ে আবার দিদিদেরকে নিয়ে কালকে আসবো। হ্যাঁ গো, আমি চকো কিনে আনবো। কি আয় এদিকে আয়। আমরা আবার এসবো পরে বাবু। আজ আজ তোমার জন্য চকো কিনে আনি, চকো নিয়ে তারপরে আসবো।
আমরা চলে যাবো, আমরা পালিয়ে যাবো।
হ্যাঁ চকো খাবে নি? আমরা থাকবো।
আমিও পালিয়ে যাচ্ছি পুজো, আমিও পালিয়ে যাবো।
দিদি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আমরা। তো এবার আমরা যাবো খুকুরদা বাজারে ফুচকা খেতে। আমার ফেভারিট ফুচকা কাকুর কাছে ফুচকা খেতে যাব, কারণ চেন্নাইতে মটর সিদ্ধ দিয়ে ফুচকা খেয়ে খেয়ে পুরো একদম বোর হয়ে গেছি। তো আমরা এখন খুকুরদা বাজারে যাচ্ছি ফুচকা খেতে। ফুচকা খাবে তো?
হ্যাঁ খাবো।
তো এখন আমরা ফুচকা খেতে যাচ্ছি।
ওদের টক জল একটু কম কম করে দিবে। আর বাপরে বাপ, টক জল আর একটু বেশি বেশি করে দিবে, কিপটামি করো না।
চেন্নাইও প্রচুর গরম। সে বেটা বলছে না, কিপটাম না, বেটা বলছে যে বলে প্রচুর গরম।
এতদিন পর বাড়ি এসে সবাই সাথে খুব ভালোই কাটলো আজকের দিনটা। দিদি বাড়িতে গিয়ে খুব মজা করলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি ফুচকা খেতে খেতেই। আর তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করবেন। আজকের মতো টাটা, বাই বাই।